সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন আগে অভিনেত্রী সামিরা খান মাহির নাচের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে সাহসী পোশাকে দেখা যায় তাকে। ভিডিওটির অন্তর্জালে ছড়িয়ে পড়ার পর সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। ভিডিওতে মাহিকে দেখা যায় একদম বডি ফিটিং পোশাকে পারফর্ম করতে। অনেকেই একে বলেছে দৃষ্টিকটু, আবার কারো মতে লাইভ ফ্যাশন ডিজাস্টার। কেউ তো সরাসরি লিখেছে ড্রেসটা এতটাই টাইট যে মনে হচ্ছে নিঃশ্বাস নিলেই ফেটে যাবে। সমালোচনার মুখে মাহির ব্যাখ্যাও এসেছে। তিনি বলেন, অনেকে ভাবছে আমি কিছুই পরিনি, কিন্তু কস্টিউমের নিচে আমি আরও দুইটা জামা পরেছিলাম। তার এই মন্তব্য ঘিরে নতুন করে হাস্যরসের জন্ম দিয়েছে নেট দুনিয়ায়। কেউ বলছে দুইটা জামা পরে এমন লোক হলে একটাও না পরলে কি হতো। এদিকে মাহি দায় চেপিয়েছে ভিডিওটি যে ব্যক্তি প্রকাশ করেছে তার উপর। ইচ্ছাকৃতভাবে এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে হেয় করতেই এই নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন এই অভিনেত্রী। নাচের খণ্ডিত অংশ প্রকাশ করা হয়েছে তা জানিয়ে সামিরা খান মাহি বলেন, আমি ইভেন্টে অংশ নিয়ে এক ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, কিন্তু সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছে, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত নয়। কিছু সংকটের কথা জানিয়ে মাহি বলেন, আমাদের তো নিজস্ব কস্টিউম ডিজাইনার বা মেকআপ আর্টিস্ট নেই, যে কারণে চাইলেও সব কিছু করতে পারি না। এছাড়া এই কস্টিউমটাও পেয়েছি পারফরমেন্সের একদিন আগে, যে কারণে পরিবর্তন করার সময়ও ছিল না। বর্তমানে মাহির এই ভিডিও এবং তার দেওয়া বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল বিতর্ক। কেউ বলছে ওভার রিয়্যাক্ট করছে, কেউ আবার মনে করছে শিল্পীর প্রতি অন্যায় আচরণ হচ্ছে। তবে এক বিষয়ে সবাই একমত, মাহির এই পারফরমেন্স বিতর্ক ও ব্যাখ্যা তাকে আবারও এনে দিয়েছে আলোচনার কেন্দ্রে। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। Faisal Ahmed, news fact.